আমাদের দেশের মানুষ যে দুই ভাগে বিভক্ত হলো, কেউ বাউলের পক্ষে, কেউ বাউলের বিপক্ষে। আহারে, মুসলমানের সন্তান ইসলাম বিরোধী কথাবার্তা, সে আবার সেটাকে সমর্থন করল। দুঃখিত, মনে কিছু নিয়েন না, ঠান্ডা লেগেছে, খুব মারাত্মক ঠান্ডা লাগছে। গিয়েছিলাম লন্ডনে, ওখানেও ঠান্ডা, দেশ থেকে লাগছে। ওখান থেকে আমেরিকাতে গিয়েছিলাম গত বছর, ওখানে আরো ঠান্ডা। তারপর কানাডায় গিয়েছিলাম, ঠান্ডা। স্কটল্যান্ড গিয়েছিলাম, ঠান্ডা, সব ঠান্ডা। লাস্টে এমন ঠান্ডা লাগছে, দেশে এসে ব্যস্ততায় এই ঠান্ডা বসতে বসতে এবার যে ঠান্ডাটা পড়লো ফাইনাল এটা ধরছে, সব মিলে জিলে মোটামুটি অবস্থা খারাপ। আমি বোঝানোর জন্য বলতেছি, কারোর সাথে কোনো আক্রোশ আর বিদ্রুপ বা শত্রুতা নিয়ে নয়। আপনি কোন হিসাবে ইসলাম বিদ্বেষী কথাকে সমর্থন করলেন? আল্লাহ বললেন এই অবস্থায় মারা গেলে তুমি কাফের, ফায়ামুতু ওয়া হুয়া কাফির। কেমনে করলাম এটা? কেমনে ইসলামের বিরোধিতা করলাম? কেমনে কোরআনের বিরোধিতা করলাম? ইমান সম্পর্কে আপনি আর আমি জানি না। আল্লাহ এই জন্য বলেন সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরা। সকালে মুমিন, দুপুরে কাফের, বিকালে মুমিন, সন্ধ্যায় কাফের, সন্ধ্যায় মুমিন, রাতে কাফের, আজকে মুমিন, কালকে কাফের। কুফর করতে করতে এখন এমন অবস্থা হয়েছে, মুসলমানের নাম নিয়ে সরাসরি আল্লাহর বিরুদ্ধে দাঁড়ায় যাচ্ছে, সরাসরি ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে। আমার কলিজার টুকরা ভাইয়েরা, দায়িত্ব নিয়ে বলছি, কোরআনকে কেউ যদি বিকৃতভাবে উপস্থাপন করতে চায়, ইসলামকে কেউ যদি বিকৃতভাবে উপস্থাপন করতে চায়, আমার আল্লাহর সম্মানকে ছোট করে যদি কেউ কথা বলতে চায়, আমার রাসূলের ইজ্জতের উপর যদি কেউ আঘাত করতে চায়, আমি একজন কোরআনের নগণ্য খাদেম, একজন কালেমার ধারক বাহক, তাওহীদের ধারক বাহক হয়ে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার বাবাকে যদি কেউ গালি দেয় আমি ছাড় দিয়ে দিব, আমার মাকে কেউ গালি দিলে আমি ছাড় দিয়ে দিব, আমাকে গালি দিলে কেউ ছাড় দিয়ে দিব, আমার আল্লাহকে নিয়ে বাজে কথা বললে ছাড় দেয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সাবধান হয়ে যান। কুফর করছেন কিভাবে একটু বোঝানোর জন্য এই কথাগুলো বলতেছি। আমার আল্লাহকে তুমি বাজে কথা বলতেছো, যেখানে আমার ইমানের অস্তিত্ব প্রশ্নবিদ্ধ, আমার রাসূলকে গালি দিচ্ছ যেখানে ইমান প্রশ্নবিদ্ধ, কিভাবে সম্ভব? দাবি করছে মুসলমান, দাবি করছে মুমিন, মুনাফিক হয়ে গেছে। সুম্মা ইজদাদু কুফরা, কুফরকে বাড়ায় দিচ্ছে। এখন কুফরটাই তার নিত্যদিনের সঙ্গী, বুঝলেন না?
কয়েকদিন আগে একটা গণমাধ্যম রিপোর্ট করেছে রিপোর্ট করেছে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে, এক সিনিয়র লিডার আমাদের দেশের রাজনীতিবিদ, পলিটিশিয়ান, তিনি বক্তব্য দিয়েছেন, এত ওয়াজ মাহফিল হয়, ভালো করে বুঝেন, মানুষের মাঝে পরিবর্তন হয় না কেন? আমি তো বলি পরিবর্তন হয়। এই এলাকায় যত মদখুর, যত খুনি, যত মাদক চোরাকারবারি যা আছে, চোর, বাটপার, ডাকাত, যারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত, তাদের কেউ এখানে নেই। সবচেয়ে কম যারা অপরাধের সাথে জড়িত তারা এই মাহফিলে আছে, এবং এই মাহফিলে যারা এসেছে তারা সবচেয়ে কম এসব অপরাধের সাথে জড়িত। দুই একজন ইল্লা মাশাআল্লাহ ভিন্ন কথা, কারণ মাহফিলে চুরি করতে না করা হয়, জেনা করতে না করা হয়, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের কথা বলা হয়। তো আমি ওখানে লিখেছি, শরীয়ী আইন নাই দেখে অপরাধ কমে না। আমি সংক্ষিপ্ত আকারে লিখেছি, শরীয়ী আইন নাই তাই, এটুকু লিখেছি আমার আইডি দিয়ে, পেজ থেকে না, আইডি দিয়ে জাস্ট কমেন্ট করেছি। তুমুল বিতর্ক শুরু হয়ে গেল যে মেইন পোস্ট মেইন পোস্ট থেকে আমার কমেন্ট ভাইরাল। এই কমেন্টটা কেউ পক্ষে রিয়াকশন দিচ্ছে, কেউ বিপক্ষে রিয়াকশন দিচ্ছে। দেখেন আমার কথা শুনেন, কেউ গালাগালি করছে, কিন্তু আমি কমেন্টটা কাটিনি, গালি খাওয়ার জন্য কাটিনি, এই সমাজকে যাচাই করার জন্য কাটিনি, যে দেখি সমাজের অবস্থা কি। এটা একটা জনমত, এটা একটা মানুষের অবস্থা যাচাইয়ের পন্থা। তো ওখানে বিভিন্ন জন বিভিন্ন কমেন্ট করেছে। যারা পক্ষে তারা তো মুসলমান, শরিয়া আইন চায় মানে আল্লাহর জমিনে আল্লাহর আইন চায়, আল্লাহর জমিনে আল্লাহর আইন চায়। জমিন কার? হুকুম চলবে কার? এটাই শরিয়া আইন। আর সহজে কেমনে বোঝায় আমার জানা নেই। এখন যারা এই আইন চায় না তারা বিপক্ষে মন্তব্য করেছে। একজন মন্তব্য, আচ্ছা আগে ভাগটা বোঝাই, এক পক্ষ ইসলামের পক্ষে, আরেক পক্ষ ইসলামের বিপক্ষে। যারা বিপক্ষে তারা নেগেটিভ মন্তব্য করেছে। এই নেগেটিভ মন্তব্য যারা করেছে তাদের মাঝে আবার দুই ভাগ, এক ভাগ নাম মুসলমানের কিন্তু আল্লাহর আইন চায় না, আর আরেক ভাগ অমুসলিম। অমুসলিমরা আবার দুই ভাগ, এক ভাগ এই দেশের, আরেক ভাগ ওই পারের। মন্তব্য করেছে এখানে। তো একজন লিখেছে শরী আইনে লাথি মারি, নাউজুবিল্লাহ, মানে আল্লাহর আইনে লাথি মারে।
আমি তো আশ্চর্য হয়ে গেলাম, দেখলাম নাম মুসলমানের। আমি একটু তার আইডিতে ঢুকলাম, ঢোকে ভেতরে ঢুকে দেখি তো মুসলমান, এক নম্বর। দুই নম্বর হলো অনেক আয়াত হাদিস পোস্ট করা, কারণ সাত তারিখ ভূমিকম্প হয়েছে গত মাসের সাত তারিখ, আর সম্ভবত এই কমেন্টটা করেছে আট বা নয় তারিখ, আমার এক্সাক্ট মনে নাই, এই দুই একদিনের হবে। তো ভূমিকম্পের অনেক আয়াত হাদিস পোস্ট করেছে সে তার ওয়ালে। দেখেন আয়াত ঠিকই পোস্ট করতেছে, হাদিস ঠিকই পোস্ট করতেছে, যেই আল্লাহর কালামের আয়াত পোস্ট করতেছে, কিন্তু সেই কালামের আইন চায় না, সেই কালামের আইন চায় না। আমি এই পরিস্থিতিটা বোঝানোর জন্য এতক্ষণ এটা নিয়ে কথা বললাম। সুম্মাজদাদু কুফরা, মুমিন কিন্তু কুফরকে কন্টিনিউ করতেছে, কুফরকে বাড়ায় দিছে, এমন পন্থায় বাড়িয়েছে যে এখন সে নিজেই জানে না কাফের হয়ে গেছে। এমন পন্থা অবলম্বন করছে কুফুরের যে সকাল সন্ধ্যা সে কাফের হচ্ছে, এমনকি কুফুরকে বাড়িয়ে দিয়েছে। কেমনে বোঝানো সম্ভব? আল্লাহু আকবার। আমেরিকাতে এক মসজিদের সামনে দাঁড়ায় আছে, তো দেখি এক ভাই আসছে, চুল টুল সাদা করা, মানে কালার করা, নিজে পরেছে হাফ প্যান্ট আর একটা সেন্টু গেঞ্জি, ওয়াইফরে আরো শর্ট পরাইছে, তাও তো নিজে হাফ প্যান্ট পরছে, এর চেয়ে ছোট যেটা এটা বউরে পরাইছে, আর আরো শর্ট ড্রেস। তারপরে মসজিদের সামনে দাঁড়ানো, তার মেয়েকে সেম ড্রেস পরাইছে, একটাই বাচ্চা। তো আমাকে দেখে বলতেছে আমি কি বাঙালি নাকি? তা আমি বললাম হ্যাঁ। আমি তো ভাবছি সে বাঙালি না, অন্য দেশের হবে, আফ্রিকা টাফ্রিকা, বুঝেন নাই? চুল কালো করছে ঠিকই, মাগার রং সাদা করবে কেন, এটা তো বোঝাই যেতেছে। তা আমি ভাবছি আফ্রিকান টাফ্রিকান হবে, আর নাইলে বাংলাদেশের মানুষ তো এত নিচে নামে নাই যে এই ড্রেস অন্তত পক্ষে পরে ঘুরবে। তো আমাকে জিজ্ঞেস করার পর কথা বললাম, এক কথা দুই কথা, সে আমারে জানলো। তা আমি একটু পরিচয় হাইড করেই তার সাথে কথা বললাম, যেন উনি ইজিভাবে কথা বলে আমার সাথে, বেচারার সাথে। তা আমি বললাম এটা মসজিদ, তারে বলতেছে এই সে, সে বলতেছে ও হ, আমার শ্বশুরও খুব নামাজি, তার শ্বশুর খুব নামাজি, তাহাজ্জুদ গুজার। মনে মনে চিন্তা করলাম শ্বশুর তাহাজ্জুদ গুজার আর মেয়ের সুবহানাল্লাহ কি হাল হাকিকত। শ্বশুরের মেয়ের সে কি বানাইছে আর শ্বশুরে তাহাজ্জুদ গুজার বানায় রাখছে। আমি এটা বোঝানোর জন্য এই কথা বলতেছি যে কুফুর, গুনাহ, কবিরা, হারাম এগুলোকে আমরা এমন ভাবে শিল্পের পর্যায়ে নিয়ে পৌঁছেছি যে এটাই আমার কন্টিনিউ নিত্যদিনের সঙ্গী। এটা হারাম না, এটা হালাল। সুম্মাজদাদু কুফরা, কুফরকে বাড়ায় দিচ্ছে। আমার কলিজার যুবক ভাইরা, একটু মনোযোগ দিয়ে কথাগুলো বুঝতে হবে, এগুলো ছেড়ে দিতে হবে। ইমানকে আঁকড়ে ধরতে হবে, কোরআনকে আঁকড়ে ধরতে হবে, সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। মুমিন কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরবে, ইমানকে আঁকড়ে ধরবে। অর্থের লোভ ইমান যেন নিয়ে না যায়।
একটা ইসলাম বিরোধী কুফরি শক্তি আমাকে আমেরিকাতে এক মসজিদে দাওয়াত দিচ্ছে। আপনি যদি আট বছর মেবি বলছিল, আট বছরের যদি প্রশিক্ষণ নেন, আমার বলল বারো তেরো হাজার ডলার বেতন দিবে। বারো তেরো হাজার ডলার কিন্তু not easy earning, এত সহজ না, অনেক টাকা। এক মসজিদে গিয়েছিলাম নামাজ, আমারে ধরছে। এই ঘটনা, এই অভিজ্ঞতার পর আমি বাংলাদেশের কয়েকজন সিনিয়র বড় বড় আলেমের সাথে বলছি যে আসলে ইসলাম বিরোধী শক্তিরা কোথায় কাজ করতেছে এটা আপনি কল্পনা করতে পারবেন, কল্পনা করতে পারবেন। তাদের দু চারটা বই দিছে। তো আমি যে হুজুর এটা আর পরিচয় টরিচয় দিইনি, আমিও কিচ্ছু জানি। কানাডার এক ইমাম ছিলেন ওই মসজিদে, তা আমিও চিন্তা করলাম আমিও মানে কিচ্ছু জানি টানি না, শুনলাম সবকিছু, আর নাইলে তো বলতো না। এখনো এক ব্যক্তির, তাদের এক দলের এক ব্যক্তির মেসেজ এখনো ফোনে আছে, আমার মেসেজ দিয়ে রাখছে শায়েখ।